সেই ছোট্টবেলা থেকে খেয়ে আসতেছি এই তরকারিটা, তার জন্যে এর প্রতি আমার আলাদা একটা ফিলিংস কাজ করে। খুবই প্রিয় আমার একটা তরকারি। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো গাইস, এখানে আমি আজকে রান্না করতেছি এই জিনিসটা সবাই খান কিনা জানি না। এর নাম হচ্ছে ডুমুর বা জগই বলা থাকি আমরা, এবং ডুমুর বলি, এই দুই নামে আমরা চিনে থাকি। তো এগুলা সব মশলাপাতি দিয়ে এবং অনেক পেঁয়াজ দিয়ে হাতে মাখিয়ে দিলাম একদম সেম চচ্চড়ির মতো করে, দিয়ে ওইদিকে তুলে দিয়েছি। আর এইদিকে হচ্ছে রান্না করতেছি গিমা শাক ভাজবো, তিতা শাক যেটা বলা হয়। তো ছোট ছোট আলু ছিল, এইভাবে কেটে নিয়েছি। এই আলুগুলো কাটতেও আমার অনেকটা সময় লেগে গেছে, ছোট ছোট আলু বুঝে নিত। তো এর মধ্যে আমি মশলাপাতি দিয়ে একটু আলুগুলো আলাদাভাবে ভেজে নিচ্ছি। এই আলুগুলো আমি আগে ভেজে নিয়েছি, শাকের সাথে একসাথে দিই নাই, কারণ হচ্ছে শাক তো দিলে গলে যেতে পারে অল্প টাইমের মধ্যে, এই জন্য এটা আমি আগে আলুগুলোই ভেজে নিচ্ছি আলাদা করে। এর পর্যায়ে আমি শাকগুলো দিয়ে দিব। তো এই তিতা শাকগুলো অনেকে কে কী নামে চিনেন জানি না, আমরা গিমা বলি, গিমা শাক নামে চিনি। তো এই শাকটা হচ্ছে একটু কম করে রান্না করলে বেশি ভালো লাগে, মানে একটু বেশি দিলে তো তিতা লাগে। তো এতে পেঁয়াজও অনেক দিতে হয়, তো পেঁয়াজ আমি আগে দিয়েছি, তারপরে এই পর্যায়ে পেঁয়াজ দিলাম। আর এইদিকে ডুমুর ভাজিটা আমার ঝোলটা শুকিয়ে আসছে, এ পর্যায়ে আমি বাগার দিয়ে দিব। তো এখানে ফোড়ন দেওয়ার জন্য পেঁয়াজ আমি একটু লাল লাল করে ভেজে নিব, এর মধ্যে দিয়ে দিব জিরা। লাস্টে এইভাবে আমি বাগার দিয়ে দিলাম। এই বাগার দেওয়াতে এক্সট্রা স্মেল মানে ক্রিয়েট হলো এই তরকারির মধ্যে, আর খেতে খুবই সুস্বাদু লাগবে। তো কে কীভাবে রান্না করেন আমি জানি না, আমি এভাবে রান্না করি। আমার এলাকাতে কিন্তু এই জিনিসটা আলাদাভাবেও রান্না করে, আমার মা এভাবে করে, আমিও এভাবে করি। তো হচ্ছে এদিকে আর প্রিয় তরকারি রান্না হচ্ছে কুমড়ো বড়ির তরকারি, যেটা মাসকালাইয়ের বড়ি বলেও অনেকে চিনে থাকবেন। সেই বড়িটা হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আমি এখানে কড়াইতে তেল আর পেঁয়াজ দিয়ে নিলাম, এর মধ্যে আস্ত জিরা দিলাম। এই আস্ত জিরা কিন্তু আমি সব তরকারিতে দিয়ে থাকি, এটা দিলেও আলাদা একটা স্মেল ভালো লাগে, অত বাটা মশলা না দিলেও চলে। তো এখানে পেঁয়াজ একটু লাল করে ভেজে নিয়ে আগের থেকে মেরিনেট করে রাখা মাছগুলো আমি হচ্ছে বাগার দিয়ে দিলাম, আমরা তেলে দেওয়া বলি। তো এই মাছগুলো যখন এভাবে রান্না করবেন আপনারা অবশ্যই কিন্তু হচ্ছে মাছগুলো আগের থেকে মেরিনেট করে রাখবেন, তাহলে কি হয় মাছের মধ্যে যে মশলাগুলো আছে এগুলো ভালোভাবে প্রবেশ করে, তখন মাছটা খেতে ভালো লাগে।
কিন্তু তৎক্ষণাৎ যদি মেখে দেন তাহলে মাছের মধ্যে মশলাপাতি একটু কম ঢোকে, বাট এভাবে কষিয়ে রান্না করলে অনেক ভাল লাগে। তো ঝোলের মধ্যে বলক এসে গেছে, এ পর্যায়ে আমি ভেজে রাখা কুমড়ো বড়ি মানে মাসকালার বড়িগুলো আমি দিয়ে দিলাম। তো এখন দেখব একটু কি অবস্থা। এই পর্যায়ে হচ্ছে আর একটু সময় লাগবে হইতে, সে সময় আমি কাঁচা মরিচগুলো অ্যাড করলাম। তো ভিডিওটা আজ এ পর্যন্ত, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।